রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ২৬-এ বিজেপি জেতার, তৃণমূলকে হারানোর ফর্মুলার কথা বললেন। তিনটি ফর্মুলার কথা তিনি বললেন যে এই তিনটি ফর্মুলায় বিজেপি ২০২৬-এ জিততে পারে, তৃণমূল কংগ্রেসকে হারানো যেতে পারে। কি সেই তিনটি ফর্মুলা, অবশ্যই আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখছেন আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবার জন্য অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, শুভকামনা, শ্রদ্ধা, ভালোবাসা। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি সম্প্রতি একটা বিজেপির কর্মী সম্মেলন বা বিজেপি যেটাকে বলে কার্যকর্তা সম্মেলন, সেই সম্মেলনে ২০২৬ সালে বিজেপি ক্ষমতায় আসতে পারে কোন ফর্মুলায়, সেই ফর্মুলা তিনি বললেন। তিনি তিনটি ফর্মুলার কথা বললেন। এক, বিজেপি কর্মীদের ভোটের সময় ভয়মুক্ত থাকতে হবে, ভয় পেলে চলবে না, সাহস করে এগিয়ে যেতে হবে, অর্থাৎ ভোট করানোর চেষ্টা করতে হবে। বিজেপি কর্মীদের ভয় পেলে চলবে না। দ্বিতীয় যেটা বলেছেন তিনি, যে উপদ্রুত আইন দিতে হবে, উপদ্রুত আইন, এবং পুলিশের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিতে হবে। অর্থাৎ আমাদের রাজ্যের যে পুলিশ, সেই পুলিশের কাছ থেকে ক্ষমতা কাটতে হবে, তার জন্য উপদ্রুত আইন প্রয়োগ করতে হবে। অর্থাৎ কেন্দ্রকে এটা করতে বলছেন যে কেন্দ্রের কাছে তিনি হয়তো আবেদন জানাবেন যে উপদ্রুত আইন দিতে হবে, পুলিশের কাছ থেকে ক্ষমতাটা কেড়ে নিতে হবে রাজ্য সরকারের কাছ থেকে। এটা তিনি বলতে চেয়েছেন। দ্বিতীয় ফর্মুলা গেল। তৃতীয় ফর্মুলা বলেছেন যে হাত পা বেঁধে কেন্দ্রীয় বাহিনী পাঠাবেন না, অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীকে অ্যাক্টিভ থাকতে হবে। যেখানে যেখানে আমরা দেখলাম এই ২০২৪ সালে লোকসভা ভোটের সময় যে বিজেপি বা বিরোধী প্রার্থী যারা যেখানেই তারা যাচ্ছে, বিভিন্ন জায়গায় তাদেরকে দেখে বিক্ষোভ দেখানো হচ্ছে, কেন্দ্রীয় বাহিনী তেমন সক্রিয় ভূমিকা নেয়নি। তো যাই হোক, এই বিভিন্ন ক্ষেত্রে যেন কেন্দ্রীয় বাহিনী যাতে সক্রিয় ভূমিকা নেয় সেটাই তিনি বোঝাতে চাইছেন। তাই বলছেন যে হাত পা বেঁধে কেন্দ্রীয় বাহিনী যেন পাঠাবেন না, অর্থাৎ কেন্দ্রকে এটাও তিনি জানাবেন যেন অ্যাকশান নিতে পারে কেন্দ্রীয় বাহিনী। আর একটা কথা তিনি বলেছেন, এটা তো গেল তিনটে ফর্মুলা। তিনি বলেছেন যে ১৪৬টি বিধানসভায় বিজেপি ৪০% ভোট পেয়েছে, আর ২% ভোট পেলেই ওই ১৪৬টি আসনেই জেতা সম্ভব। এখন তাহলে এই ২% ভোট যদি বাড়তি পায়, তাহলে ওই ১৪৬টা বিধানসভায় যেখানে ৪০% ভোট পেয়েছে, তাহলে ৪২% হবে। তাহলে ৪২% ভোট পেলে ওই ১৪৬টা আসনে জেতা সম্ভব বলে মনে করছেন শুভেন্দুবাবু। বিজেপি সারা রাজ্যব্যাপী যদি ধরি, তাহলে এই লোকসভাতে ভোট পেয়েছে তারা ৩৮.৭৩%, ৭.৩%।
আর এই 146টি আসনে শুভেন্দুবাবুর দাবি যে তারা 40% ভোট পেয়েছে, তাহলে আর 2% পেলেই 146টি জেতার দাবি করছেন। যদিও রাজ্যে মোট বিধানসভা হচ্ছে 294টি, সংখ্যাগরিষ্ঠ আসন পেতে গেলে বা ক্ষমতায় আসতে গেলে 148টি বিধানসভায় জিততে হবে। শুভেন্দুবাবুর হিসেব অনুযায়ী তো 146টি আসনে তারা 40% পেয়েছেন, 2% পেলে 42% হবে 146টি, কিন্তু তাদেরকে ক্ষমতায় আসতে গেলে লাগবে 148টি। নিশ্চয়ই তার অঙ্ক আছে, বিজেপির অঙ্ক আছে, আরও আর কয়েকটি আসন, অন্তত দুটো লাগছে, 146টা যদি হয়ে যায় তাহলে ক্ষমতায় আসতে গেলে কিন্তু 148টা লাগবে। এখন যদি আরেকটু গভীরে অঙ্ক করে দেখি যে আমাদের রাজ্যে 294টি আসনের মধ্যে 120টি আসন হচ্ছে সংখ্যালঘু প্রভাবিত, অর্থাৎ সংখ্যালঘু ভোটের দ্বারা সেখানে হার জিত নির্ধারণ হয় 120টি আসন। তাহলে 120টি বাদ গেলে থাকে কত? 174। এবং আমাদের রাজ্যে যদি 100টি ভোটের মধ্যে শতকরা হিসাব করি, সেখানে 65% কাছাকাছি হচ্ছে হিন্দু ভোটার এবং 34 থেকে 35% হচ্ছে সংখ্যালঘু মুসলিম ভোটার। স্বাভাবিকভাবেই তাহলে বিজেপি ভোটের পরীক্ষায় নামে 65%-এর মধ্যে তারা কত পাবে, কিন্তু তৃণমূল সেখানে 100%-এর মধ্যে কিন্তু তারা পরীক্ষা দেয়। এখন তাহলে এই 294-এর মধ্যে যদি 120 বাদ যায় থাকে 174টি। এখন এই 174টি আসনের মধ্যে বিজেপিকে মিনিমাম কমপক্ষে 148টি পেতে হবে ক্ষমতায় আসতে গেলে। আরেকটু যদি বিশ্লেষণ করি, 2021 এবং 24-এ বিজেপির ভোট পার্সেন্ট, তৃণমূলের ভোট পার্সেন্ট, বিষয়টি আরেকটু হয়তো ক্লিয়ার হবে। বিধানসভা 2021-এ বিজেপি ভোট পেয়েছিল 38.13% এবং হিন্দু ভোট পেয়েছিল 54%। তারা বিধানসভায় আসন পেয়েছিল 77টি। আর যেহেতু মুসলিম ভোট কিছু পেলেও সেটা শতাংশে আসে না, তাহলে তাদের মোট ভোট ছিল 38.13% 2021-এর বিধানসভায়। এবার 2024-এ এসে কত ভোট পেল বিজেপি? বিজেপি পেল 38.73% এবং হিন্দু ভোট পেল 60%, 60%, 60%। মুসলিম ভোট যেটা পেয়েছে সেটা শতাংশে আসে না। এবার তৃণমূল কংগ্রেস 2021-এ কত পার্সেন্ট ভোট পেয়েছিল? 47.94%। তারা মুসলিম ভোট পেয়েছিল কত 2021-এ? 92%, যেটা মোট ভোটের শতাংশে আসলে, এই 92% যদি মোট ভোটের শতাংশে আসি তাহলে সেটা হয় 31%। এবং বিধানসভা নির্বাচনে 2021-এ হিন্দু ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস 26%, যেটা মোট ভোটের হচ্ছে 16%। সব মিলিয়ে কত হচ্ছে? 47%-এর কিছু বেশি মোট ভোট।
এবং সেইটাই যদি মোট ভোট দাঁড়াচ্ছে 47.94%। এবার যদি দেখি যে 2024 সালে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল কত, পেয়েছে কত 45.76% লোকসভা নির্বাচনে। এবং এই লোকসভা নির্বাচনে মুসলিম ভোট পেয়েছে কত শতাংশ তৃণমূল কংগ্রেস? 95 বা 94 বা 95% প্রায়, যেটা মোট ভোটের 30% প্লাস, 30%-এর কিছু বেশি। হিন্দু ভোট পেয়েছে কত লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 2024 সালে? 25% প্রায়, যেটা মোট ভোটের 15%। এবং এই দুই ভোট যোগ করলে দাঁড়াচ্ছে প্রায় 45%, যেটা অ্যাকুরেট আসলে 45.76, আর আমরা বলতে পারি প্রায় 45%। এখন তাহলে বিজেপিকে যদি সার্বিকভাবে রাজ্যের ক্ষমতায় আসতে হয়, তাহলে তাদের হিন্দু ভোট যেটা এবার লোকসভায় 60% পেয়েছে, সেটাকে 7% বাড়াতে হবে, 7% বাড়াতে হবে। এই 7% যদি তাদের বাড়ে, তাহলে মোট ভোটের 4% বাড়বে। সেই 4% বাড়লে তাদের যেটা এখন আছে 38.73%, সেটা 42 প্লাস হয়ে যাবে। এই 42% প্লাস হয়ে গেলেই কিন্তু রাজ্যে ক্ষমতার হাত বদল হতে পারে, তৃণমূলকে হারানো যেতে পারে, বিজেপি ক্ষমতায় আসতে পারে। তো শুভেন্দুবাবু যে তিনটি ফর্মুলার কথা বলেছেন সেটা আমি আলোচনা করলাম। আপনারা কি মতামত মনে করেন, কি মনে করেন সেটা কমেন্টে জানাবেন অবশ্যই। এবং আমি যে বিশ্লেষণটা করলাম 21 সালে বিধানসভা, 2024-এর লোকসভা, এ বিষয়ে আপনাদের মতামত কি? আগামী দিনে সত্যিই কি বিজেপি ক্ষমতায় আসতে পারবে, নাকি তৃণমূল আরও বেশি আসন পেয়ে আগামী বিধানসভাতে একেবারে আরও বেশি আসন পেয়ে ক্ষমতায় আসবে? কি মনে করছেন আপনারা? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা দেখতে থাকুন আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।